কত ছেলে আছে মাঝে মধ্যে আজান দিলে হয়তো কখনো বলতে চায় যে রে ভাই নামাজ পড়ুন, লগের দুষ্ট বন্ধু আরে বাপরে ওটা নামাজ পড়বো একবারে, আপনার চিনি না, নতুন বুজুর্গি দিয়ে হাইতে আসে, সর বেড়া, আয় বেড়া, এই শেষ। আমাদের ইমানের ক্ষতি করে তিনটা জিনিস। আমার নফস, নফসে আমার মনে কত যে কিছু চায়, এটা আমার ইমানকে ক্ষতি করে ফেলে। জিন শয়তান মানে ইবলিস যেটারে আমরা বলি, এটাই মূলত জিন। ইবলিস কিন্তু জিন। তো এই জিন শয়তান, ইবলিসের আরো জিফুত আছে, সন্তানাদি আছে, দলবল আছে। এই জিন শয়তান আমার ইমানকে ক্ষতি করে। আরেকটা হলো মানুষ শয়তান, অসৎ সঙ্গী। আমিও তো এটা প্রতিনিয়ত বলি, জিন শয়তান লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে সরে যায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললে সরে যায়, আস্তাগফিরুল্লাহ পড়লে সরে যায়। কিন্তু মানুষ নামের শয়তান যেটা আমার লগে সোয়ার হইছে, এই মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, সুদখোর, ঘুষখোর, উলঙ্গ ছবি দেখার অভ্যস্ত, নর্তকী দেখে অভ্যস্ত, ব্যভিচার দেখে অভ্যস্ত, এরম অসৎ কোন বন্ধু যদি লগে সওয়ার হয়, গোটা ইউনিয়নও যদি মসজিদে I mic দেয়, আজান দেয়, এরপরও এই নাফরমান তার থেকে আলাদা হয় না। কারণ এটা এত শক্ত শয়তান, শয়তানদের শয়তান, একটা আড্ডি শয়তান, এটা এটা একেবারে সবচেয়ে বড় শয়তান। এটা অসৎ সঙ্গী হাজারো যুবকের জীবন বরবাদ করছে। পৃথিবীর কোন বিড়ি খাওয়াইন না নিজের থেকে শুরু করে নাই, কোন অসৎ বন্ধু তারে বিড়িখানা ধরাইছে। পৃথিবীর কোন মদখোর নিজের থেকে নেশা শুরু করে নাই, কোন অসৎ সঙ্গী ওই জানোয়ার তারে মদের রাজ্যে ঢুকাই দিছে। পৃথিবীর কোন ছেলে নিজের থেকে অবৈধ প্রেম শুরু করে নাই, কোন অসৎ বন্ধু তাকে অবৈধ প্রেম, অবৈধ কোন মেয়ের প্রেমের অফার, এই অসভ্যতা তারে শিখায় দিছে, ফলে সে বরবাদ হয়ে গেছে। এটা এত শক্ত হইয়া সওয়ার হয় গায়ে, শরীরে, সঙ্গে, যে এটারে আউযুবিল্লাহ কইলেও সরে না, নাউজুবিল্লাহ কইলেও সরে না। ঠিকই না বলেন? কত ছেলে আছে মাঝে মধ্যে আজান দিলে হয়তো কখনো বলতে চায় যে রে ভাই নামাজ পড়ুন, লগের দুষ্ট বন্ধু হ্যাঁ আরে বাপরে ওটা নামাজ পড়বো একবারে, আপনার চিনি না, নতুন বুজুর্গি দিয়ে হাইতে আসে, সর বেড়া, আয় বেড়া, এই শেষ। তার যে একটা আজানের বরকতে তার যে একটা ভিতরে চেতনা আসছিল, এই দুষ্ট, এই শয়তান তারে বরবাদ করে দিছে। এজন্য আমার বাপ, আমি এটা আপনাদেরকে বললাম, প্রকৃত অর্থে যারা মুত্তাকি হয় তাদের কথার মধ্যে নূর থাকে, কি থাকে বলেন না? নূর থাকে। এজন্য আমিও আপনাদেরকে অনুরোধ করলাম, জীবন চলার পথে প্রত্যেকেই, বুড়ো মানুষ যারা, মুরব্বী, জওয়ান, যুবক, সবাই আপনারা কোনো না কোনো আল্লাহওয়ালার সোহবতে, মুত্তাকি আলেমের সাহচর্যে নিজের জীবন পরিচালনা করবেন, বলেন ইনশাআল্লাহ।